তারপর অপশনে আপনি পেয়ে যাবেন সাধারণ জমা খরচ এবং গোরাবা জমা খরচ। এই দুটি বিষয়ই সেম। সাধারণ জমা খরচে আপনার যেই সকল ফান্ড সাধারণ ফান্ড হিসেবে আছে সেই সকল জমা এবং খরচগুলো এখানে জমা হবে, এবং যেই সকল ফান্ড আপনার গোরাবাতে আছে সেই সকল ফান্ডের জমা এবং খরচ এখানে হবে। যেমন আপনি যদি ফান্ডে যান, ফান্ডে আপনি যে এখানে যে ফান্ডগুলো সিলেক্ট করা আছে, যেমন এখানে দেখেন এখানে উপরে দুইটা হচ্ছে সাধারণ ফান্ড, জেনারেল সাধারণ ফান্ড, নিচের তিন নম্বর ফান্ডটি হচ্ছে গোরাবা ফান্ড, জাকাতের ফান্ডে গোরাবা ফান্ডে সেট করা আছে। অর্থাৎ এই ক্ষেত্রে গোরাবা ফান্ডের জমা খরচে আসলে জাকাত ফান্ডের ডিটেলসগুলো পেয়ে যাবেন, জমা এবং খরচ। আর যদি আপনি সাধারণ ফান্ডে যান, সেক্ষেত্রে সাধারণ ফান্ডের আন্ডারে যেই সকল ফান্ডগুলো আছে সে সকল ফান্ডের সকল ডিটেলস পেয়ে যাবেন। সাধারণ জমা খরচ এবং গোরাবা জমা খরচ উভয়ের ভিতরে আপনি যে বিষয়টি পেয়ে যাবেন সেটা হচ্ছে এখানে যেমন সাধারণ জমা খরচে আমরা তহবিলগুলো সেট করতে পারবো, দেখতে পারবো, আলাদা আলাদা করে ফিল্টার করতে পারবো যে যতগুলো তহবিল আছে সাধারণ সাধারণ তহবিল হিসেবে সাধারণ ফান্ডে যতগুলো তহবিল আছে সাধারণ ফান্ডে প্রত্যেকটি ফান্ড আপনি এখানে দেখতে পারবেন। এখানে দেখেন এখন যা কিছু আসছে সেটি হচ্ছে সকল, যেমন এখানে আমাদের রেজাল্ট আসছে পঁচিশশো তেষট্টিটা রেজাল্ট। এখানে দেখেন আয়, ব্যয় এবং বর্তমান সব কিছু আমাকে যদি দেখাচ্ছে। আপনি এখান থেকে দশ টাকায় অল করে দিতে পারবেন। যখন আপনি অল করে দিবেন সেক্ষেত্রে দেখেন আপনার রেজাল্ট সম্পূর্ণ। আপনি যে সাইড বারটা নিচে চলে আসেন এ টু জেড সকল রেজাল্ট আপনার এখানে শো করবে। এবং যে বিষয়টি সেটি হচ্ছে আপনি যদি আপনি আলাদা করে কোনো একটা ফান্ড সিলেক্ট করে দেন, আমরা এখানে টেস্ট ফান্ড সিলেক্ট করলাম, দেখেন আচ্ছা প্রথম আমরা টেস্ট ফান্ড সিলেক্ট করলাম, প্রয়োগ করলাম, দেখেন এখানে আমাদের টেস্ট শুধুমাত্র টেস্ট ফান্ডের বিষয়গুলো আসছে এবং টেস্ট ফান্ডে কী কী আসছে, এক্সপেন্স এবং ইনকাম দুটোই আসছে, আয় ব্যয় দুটোই আসছে। এখন দুইটাই যখন আসছে আপনি চাচ্ছেন যে শুধুমাত্র IT আয়গুলো দেখবেন, আয় সিলেক্ট করে দেবেন, সেক্ষেত্রে শুধুমাত্র আয় আসবে। যদি আপনি ব্যয় সিলেক্ট করে ব্যয়টা দেন সেক্ষেত্রে শুধুমাত্র ব্যয় আসবে। আর আমরা ব্যয় সিলেক্ট করার অবস্থায় আমরা সকল সমস্ত ফান্ড দিয়ে দিলাম, সেক্ষেত্রে দেখেন কোনো ধরনের আয়ের হিসেব আসেনি, সমস্ত ফান্ডে এই পর্যন্ত কত টাকা ব্যয় হয়েছে সকল ব্যয় চলে আসছে। আমরা যদি এখানে আয় সিলেক্ট করে দিই সেক্ষেত্রে সমস্ত ফান্ডে এখন পর্যন্ত কত টাকা আয় হয়েছে কোন কোন খাতে সমস্ত বিষয়গুলো চলে আসবে। এবং এখানে শুধুমাত্র সাধারণ ফান্ড হিসেবে যেগুলো আছে শুধুমাত্র সাধারণ ফান্ডেরগুলো আসবে। এবং আপনি যদি গোরাবাতে যান, এখান থেকে গোরাবাতে সেমভাবে এখানে শুধুমাত্র দেখেন গোরাবাতে শুধু একটি ফান্ড আছে, সে একটি ফান্ড দেখাচ্ছে। এখন প্রয়োগ করুন, একটি ফান্ড দেখাচ্ছে। গোরাবাতে আরও যখন অধিক ফান্ড হবে প্রত্যেকটি ফান্ড এখানে দেখাবে। সাধারণ এবং গোরাবার মধ্যে শুধুমাত্র এইটুকু ব্যবধান যে আপনি ফান্ডের যে টাইপগুলো সেট করেছেন, যেমন এইখানে এই যে টাইপগুলো আছে জেনারেল ফান্ড, যে সাধারণ ফান্ডগুলো, এগুলো হচ্ছে সাধারণ ফান্ড। গোরাবার যখন থাকবে সেটা গোরাবা ফান্ড, গোরাবাতে এবং যতগুলো ফান্ড থাকবে প্রত্যেকটা বিষয় গোরাবাতে দেখাবে। এবং সাধারণ ফান্ড এবং সাধারণ জমা খরচ এবং গোরাবা জমা খরচ উভয় জায়গা থেকে আপনি তাহলে সরাসরি এখান থেকে কোনো ধরনের খরচ করতে পারবেন। যেমন এখানে তৈরি করুন বাটন ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে এখানে আবার প্রথমে আপনি তারিখ সিলেক্ট করবেন, তারপর কোন ফান্ড থেকে খরচ করতে চাচ্ছেন ফান্ডটা সিলেক্ট করবেন এবং এখানে আপনি সাধারণত কোনো ধরনের টাকা অ্যাড করতে চাচ্ছেন, সরাসরি ফান্ডে কোনো টাকা যুক্ত করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি সাধারণ জমা খরচ থেকে উপরে তৈরি করুন বাটনে চলে আসবেন। তৈরি করুন বাটনে এসে প্রথমে আপনি তারিখটা সিলেক্ট করে নেবেন, কোন তারিখে আপনি টাকাটা আদায় করবেন, তহবিল কোন ফান্ডে টাকাটা যাবে, ফান্ড সিলেক্ট করে নিলাম, দাতার নাম এখানে আমরা দিয়ে দিলাম, দাতার নাম, দাতার ফোন নাম্বার, এটা হচ্ছে দাতার ফোন নাম্বার, এটা হচ্ছে পরিমাণ, কী পরিমাণ টাকা উনি ওনার কাছ থেকে নেওয়া হবে, আমি দিয়ে দিলাম পাঁচ হাজার ছয়শো টাকা। উদ্দেশ্য যদি থাকে উদ্দেশ্য লিখে রাখতে পারবেন। সিম্পলভাবে নোট দিয়ে দিলাম, ওনার ঠিকানা, ওনার ব্যাপারে কোনো নোট লিখে রাখা সেটাও চাইলে করতে পারবেন এবং এখান থেকে আবার সংরক্ষণ করে দিলাম। সংরক্ষণ করার সাথে সাথে এই টাকাটা আমাদের যুক্ত হয়ে গেল। দেখেন এখানে তারই দেখতে পাচ্ছেন আপনি তহবিল, কোন তহবিলে টাকাটা যুক্ত হয়েছে, দাতার নাম, ফোন নাম্বার দুইটাই দেখতে পাবেন এবং ধরন, এটা ইনকাম নাকি এক্সপেন্স, অর্থাৎ আপনি এটা আয় নাকি ব্যয়, সেটা যেহেতু আমরা এখান থেকে এটা তৈরি করেছি এটা হচ্ছে আয়। এবং দেখেন প্রত্যেকটার নামের পাশে হচ্ছে শুধুমাত্র ডিটেলস বাটন, কিন্তু আমরা এই ট্রানজ্যাকশনটা এখান থেকে তৈরি করাতে ডিটেলসের পাশাপাশি আপনি এডিট বাটন পেয়ে যাবেন, এখান থেকে আপনি প্রিন্ট বাটন পেয়ে যাবেন। দেখেন এডিট বাটন পেয়ে গেছেন, এটা আপনি সরাসরি এখান থেকে এডিট করতে পারবেন, যে কোনো প্রকার প্রিন্ট বাটন পেয়ে যাবেন, এখান থেকে সরাসরি আপনি প্রিন্ট করতে পারবেন। বাকি বিষয়গুলো কিন্তু আপনি চাইলেও এখান থেকে আপনি সরাসরি কোনো প্রকার এডিট করতে পারবেন না। বুঝতে পেরেছেন? ডিটেলসে যাওয়ার পর পরবর্তীতে আপনি প্রিন্ট করতে পারবেন, প্রিন্ট করার সুবিধাটা পাবেন, কিন্তু আপনি সরাসরি এখানে দেখেন প্রিন্ট করার সুবিধাটা পাবেন, কিন্তু আপনি সরাসরি এখানে কোনো ধরনের এডিট করতে পারবেন না। যেমন এই এখানে আপনি আমি এখান থেকে সরাসরি তৈরি করাতে এখানে আমি এডিট বাটন পাচ্ছি, কিন্তু যখন আপনি অন্য কোথাও ট্রানজ্যাকশনটা হয়েছে আপনার আয়ের খাতে বা ব্যয়ের খাতে কিংবা শিক্ষার্থী ভর্তি করার খাতে, সেটা এখানে চলে আসলেও সেটা এখান থেকে আপনি সরাসরি এডিট করতে পারবেন না। প্রত্যেকটা খাতকে এডিট করার জন্য, প্রত্যেকটা ট্রানজ্যাকশনকে এডিট করার জন্য ট্রানজ্যাকশনটা যেখান থেকে হয়েছে সেখান থেকে আপনাকে এডিট করতে হবে। অর্থাৎ যদি আপনার এমন একটা ট্রানজ্যাকশন হয় যেটি হচ্ছে, যেমন এখানে দেখেন এখানে সনদ কালেকশন, এটা হচ্ছে সনদ বাবদ টাকা কালেক্ট করা হয়েছে, এটি এডিট করার জন্য আপনাকে সনদে যেতে হবে। কারণ এখানে হচ্ছে স্টুডেন্ট মান্থলি পেমেন্ট, এটা হচ্ছে বেতন আদায় করা হয়েছে। স্টুডেন্টের বেতনকে যদি এডিট করতে চান আপনাকে বেতন অপশনে যেতে হবে, এটি হচ্ছে বিষয়। এখানে যেটি করা হবে সরাসরি এখানে তৈরি করুন বাটন ক্লিক করে তার নামের পাশে আপনি এখানে এডিট বাটন পেয়ে যাবেন।
গোরাবা জমা খরচের বেলায় একইভাবে কাজ করবে। যদি আপনি এখানে সরাসরি কোনো আদায় করেন, ওটা আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। দেখেন, এটাও সেমভাবে আদায় করবে। যতগুলো তহবিল আছে শো করবে। যেহেতু শুধুমাত্র গোরাবাতে জাকাত ফান্ড আছে, জাকাত ফান্ডে শো করেছে। এখানে আমরা নাম দিয়ে দিলাম দুরাহিম, ফোন নম্বর হচ্ছে এটা, পয়ন হচ্ছে পনেরোশো টাকা। তা আমরা সংরক্ষণ করে নিলাম। উদ্দেশ্য দেওয়া হয়নি, আমাদের উদ্দেশ্য দিয়ে সংরক্ষণ করে নিলাম। দেখেন আমাদের এখানে তৈরি হয়ে গেল। এখানে আমাদের একইভাবে সাধারণ জমা খরচের মতো করেই গোরাবা জমা খরচে দেখানো হচ্ছে, শুধুমাত্র আমরা ডিটেলস দেখতে পাচ্ছি। আর যখনই এখান থেকে সরাসরি কোনো ট্রানজ্যাকশন হবে সেটা আমরা এখানে এডিট বাটন এবং প্রিন্ট বাটন পেয়ে যাবেন। এ হচ্ছে আমাদের সাধারণ জমা খরচ এবং গোরাবা জমা খরচ।